নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছি আমি শেখ রিয়াজ। নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। অবৈধ দখলদারি নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর নড়ে চড়ে বসেছে প্রশাসন। বুধবার দুর্গাপুর নগর নিগমের কনফারেন্স হলে দুর্গাপুর নগর নিগম ও ADDA-র পক্ষ থেকে এক যৌথ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের বৈঠকে অবৈধ দখলদারি নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেন ADDA-র চেয়ারম্যান কবি দত্ত।
অবৈধ দখলদারি নিয়ে মুখ্যমন্ত্রী কড়া নির্দেশের পর নড়ে চড়ে বসেছে প্রশাসন। পুর নিগমে শুরু হয়েছে বৈঠক। সেই মতো বুধবার দুর্গাপুর নগর নিগমের কনফারেন্স হলে দুর্গাপুর নগর নিগম ও ADDA এর পক্ষ থেকে যৌথ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন ADDA এর নতুন চেয়ারম্যান কবি দত্ত এবং দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি। এদিনের বৈঠকে অবৈধ দখলদারি নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছেন ADDA chairman কবি দত্ত। তিনি জানান, গত কয়েক বছরে জনসংখ্যা বেড়েছে শহরে, হয়েছে অবৈধ দখলদারি। ফলে দুর্গাপুরের শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকের নিঃশ্বাস নেওয়ার জায়গা প্রয়োজন। তিনি আরো জানান, উচ্ছেদ হবেই, তবে মানবিকতাকে সামনে রেখে কেউ যদি সেই মানবিকতাকে ব্যবহার করে, সুযোগ নেয়, সেটা বরদাস্ত করা হবে না।
কিন্তু আমরা পরিষ্কার দার্থহীনভাবে আমরা বলেছি প্রথম থেকে যে আমরা কিন্তু এই যে বেনিয়মগুলো, এই যে যেখানে সেখানে যত্রতত্র একটা গুমটি নিয়ে একটা ডালা নিয়ে বসে যাওয়া, এগুলো আমরা মানছি না। এগুলো কিন্তু আমরা মানে সরাতে যা হবে সামগ্রিকভাবে। রাস্তার এপারে হলে ওপারে গিয়ে কিন্তু কাউকে পার করতে দেওয়া যাবে না। কিন্তু সবটাই হবে কিন্তু মানবিকতা রেখে। কিন্তু মানবিকতার নামে কেউ যদি আমাদের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটা কিন্তু আমরা মানব না। পরিষ্কার করেই বলছি। আমরা সেই ড্রাইভ কিন্তু আমাদের অলরেডি শুরু হয়ে গেছে এবং এই ড্রাইভ কিন্তু চলবে। এবং তাতে আমি আবারও বলছি, কোনো মুখ দেখা দেখি, কোনো অন্য কোনো কিছু বিচার্য নয়। আমাদের বিচার্য একটাই, যে নাগরিক স্বাচ্ছন্দ্যতা, নাগরিক সুপরিবেশ, বাচ্চাদের পুরো পরিবেশ দেওয়া, বড়দেরকে হাঁটাচলার জায়গা দেওয়া, সাধারণ লোকের প্রপার মোবিলিটি দেওয়া এবং একটা সুন্দর যেন নন পলিউটেড একটা এয়ার কন্ডিশন।
অপরদিকে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে খুব শীঘ্র এই উদ্যোগ শুরু করা হবে।
সবাই মিলে আমরা যৌথ উদ্যোগ নিয়েছি। এখানে আমরা ডিএমসি আছে, তার সঙ্গে আমাদের ADDA আছে, তার সঙ্গে এসডিএম সাহেব আছেন, তার সঙ্গে ডিএসপি আছে, যতগুলি।
প্রশাসনের আমরা ভাগ রয়েছে প্রত্যেকে, এখানে যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছে, পুলিশ প্রশাসন, সকলে মিলে আমরা যৌথ উদ্যোগ নেব এবং সাংবাদিক ভাইদের অবশ্যই সহযোগিতা কাম্য, তাতে আমরা নেমেছি কাজে। আশা করি আপনাদের সকলের সহযোগিতা পাবো। যে যে নির্দেশগুলি মমতাময়ী মুখ্যমন্ত্রী দিয়েছেন আমাদের, সেগুলোকে যাতে মেনে চলা যায়, সেই নির্দেশ পালন করা যায় এবং যত শীঘ্রই এটা শুরু করা যায় সে ব্যাপারে আমরা।
শহরে অবৈধ দখলদারি উচ্ছেদ করতে যা যা প্রয়োজন তা সবটাই করা হবে বলে জানিয়েছেন ADDA এর চেয়ারম্যান। পশ্চিম বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
নিউটাউনে অবৈধ দোকান উচ্ছেদ ঘিরে ধুন্ধুমার। দোকান ভাঙতে পুলিশকে বাধা দোকান মালিকদের, পুলিশের সাথে দোকানদারদের বচসা, কোল ভবনের সামনের রাস্তায় হকারদের জমায়েত।
নিউ টাউনে অবৈধ দোকান উচ্ছেদ ঘিরে ধুন্ধুমার। দোকান ভাঙতে পুলিশকে বাধা দোকান মালিকদের, পুলিশের সাথে দোকানদারদের বচসা। কোল ভবনের সামনে রাস্তায় হকারদের জমায়েত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিধাননগর পুলিশের বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে ডিসি নিউ টাউন মানব সিংলা এবং নিউ টাউন থানার আইসি কল্লোল ঘোষ, এনকেডি এর পক্ষ থেকে মাইকিং করা হয়। ফুটপাতের ওপর অবৈধ দোকান হওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্যের পরেই নড়ে চড়ে বসল বিধাননগর পুলিশ। বুধবার দুপুরে নিউ টাউন কোল ভবন সংলগ্ন ফুটপাতের ওপর অবৈধ দোকানগুলোকে ভেঙে ফেলা হচ্ছে এনকেডি এর কর্তৃপক্ষ এবং নিউ টাউন থানার পুলিশের পক্ষ থেকে। সোমবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, ফুটপাতের ওপর অবৈধ দোকান রয়েছে, আর এরপরেই নড়ে চড়ে বসল এনকেডিএ এবং বিধাননগর পুলিশ।
এবং তার মধ্যে 47 জন উঠে চলে গেছে ডিসিপি মার্কেট, যেটা এখান থেকে 2 মিনিটের ডিস্টেন্স হলো। এই 11 জন তিন তিনবার করে আমাদের অফার লেটার রিফিউজ করেছে। আপনি বলুন না আমার কি করা উচিত? আপনি বলুন। না না না, দাঁড়ান না, আপনি বলুন না, আপনি বলুন।
আপনারা নোটিশ করেছিলেন তো?
নোটিশ করেছি, তিন তিনবার অফার লেটার দিয়েছি যে তোমার এই দোকান অ্যালট হয়েছে, তুমি যাও ওই দোকানে গিয়ে দোকান করো। এইবার আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করছি, আপনারা তো একটা সিটিজেন এখানকার, আপনারা বলুন না আমার কি করা উচিত বা আমাদের কি করা উচিত?
না, স্থানীয়রা বলছেন যে স্থানীয় কাউন্সিলর তিনি দাবি করেছেন যে এখান থেকে দোকান তোলা হবে না।
স্যার, বলা হচ্ছে অম্বুজা প্রজেক্টের পর থেকে আপনারা এগুলো শুরু করেছেন।
স্থানীয় কাউন্সিলর কি বলেছে আমি জানি না, আমি তো মহামান্য সিএম এর নির্দেশে এসেছি এখানে, ঠিক আছে? সুতরাং স্থানীয় কাউন্সিলরের কথা আমি বলতে পারবো না তো, স্থানীয় কাউন্সিলর কি করেছেন কি বলেছেন। হ্যাঁ, আমাদের ওপর থেকে নির্দেশ আছে, সেই নির্দেশে আমরা যাচ্ছি।
লোকসভা নির্বাচনে রাজ্যে শাসক দলের জয় জয়কার, তবুও চিন্তা পিছু ছাড়ছে না ঘাসফুল শিবিরের। জয়লাভের পরও উদ্বেগে ঘাসফুল শিবির। নির্বাচনী ফলাফলের রিপোর্ট কার্ড হাতে পেতেই কপালে চিন্তার ভাঁজ তৃণমূলের শীর্ষ নেতৃত্বের।
লোকসভা নির্বাচনে রাজ্যের শাসক দলের জয় জয়কার, তবুও চিন্তা যেন পিছু ছাড়ছে না ঘাসফুল শিবিরের। জয়লাভের পরও কোথাও যেন ভাটা পড়েছে এই জয়ে। গত কয়েকদিন আগেই শেষ হলো 2024-এর লোকসভা নির্বাচন। প্রায় 1.5 মাস ধরে দেশ জুড়ে চলে গণতন্ত্রের সবচেয়ে বড় এই উৎসব। গত 4 জুন নির্বাচনী ফলাফল ঘোষণা হয়। ফলাফল ঘোষণা হতেই রাজ্যে আসন সংখ্যা তুলনামূলকভাবে অনেকটাই কম থাকে বিরোধী শিবিরের। মাত্র 12টি আসনে নিজেদের মাটি শক্ত করতে পারে বিজেপি, আর একটিতে কংগ্রেস। বাকি 29টি আসনই ক্ষমতা দখল করে রাজ্যের শাসক দল। যথারীতি খুশির হাওয়া শাসক শিবিরে। তবে কয়েকদিন যেতে না যেতেই সেই খুশিতেই যেন ভাটা পড়ে ঘাসফুল শিবিরে। নির্বাচনী ফলাফলের রিপোর্ট কার্ড হাতে পেতেই কপালে চিন্তার ভাঁজ পড়ে তৃণমূল শীর্ষ নেতৃত্বদের। কারণ বেশিরভাগ লোকসভা কেন্দ্রেই শহরে পিছিয়ে রাজ্যের শাসক দল। উত্তর কিংবা দক্ষিণ ছবিটা প্রায় একই, গ্রাম থেকে শহর সর্বত্র এগিয়ে তৃণমূল। অর্থাৎ লোকসভা নির্বাচনে রাজ্যের গ্রামগুলি যেন কোনো মতে পার করিয়ে দিয়েছে রাজ্যের শাসক দলকে। তবে উত্তরবঙ্গে কোচবিহার বাদে সমস্ত আসনই বিরোধী শিবিরের খাতায়। বরাবরের মতোই গেরুয়া ঝড় উত্তরে, ঠিক তেমনই উত্তরবঙ্গের প্রবেশদ্বার শহর শিলিগুড়িতে মুখ থুবড়ে পড়েছে শাসক শিবির। প্রসঙ্গত, 2022-এ শিলিগুড়ি কর্পোরেশন নির্বাচনে শিলিগুড়ির 47টি ওয়ার্ডের মধ্যে সংখ্যাগরিষ্ঠতায় অনেকটাই এগিয়েছিল ঘাসফুল শিবির। তাই বিপুল সংখ্যক ওয়ার্ড নিয়ে দীর্ঘদিনের বাম বোর্ডকে পরাজিত করে ক্ষমতায় এসেছিল তৃণমূল এবং গঠন করেছিল শিলিগুড়ি পুর নিগমের বোর্ড। তবে 2 বছর কাটতে না কাটতেই লোকসভা নির্বাচনে এই শিলিগুড়ি পুর নিগমের আমূল পরিবর্তন। 47টি ওয়ার্ডের মধ্যে মাত্র একটিতে লিড পেয়েছে তৃণমূল, বাকি 46টি ওয়ার্ডেই লিড পেয়েছে বিজেপি। এমনকি মেয়র, ডেপুটি মেয়র সহ মেয়র পরিষদেরও ওয়ার্ডেও পিছিয়ে তৃণমূল। তবে এই রিপোর্ট হাতে পেতেই পায়ের তলার মাটি সরেছে জেলা তৃণমূলের শীর্ষ নেতৃত্বদের। এছাড়াও এই খবর পৌঁছেছে দলের সুপ্রিমোর কাছেও। ইতিমধ্যেই তিনি রিপোর্ট চেয়েও পাঠিয়েছেন এমন ফলাফলের কারণ জানতে। তবে আর যাই হোক, এতে বেজায় খুশি বিরোধী শিবির। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের মতে, শিলিগুড়ির মানুষ তৃণমূল কংগ্রেসকে প্রত্যাখ্যান করেছে, তাই এই ফলাফল শাসক শিবিরে।
না, এটা হওয়া কি অস্বাভাবিক? এখানে বোর্ড চলে তো বোর্ড চলে না। মেয়র সাহেব বোর্ড চালাতে ব্যর্থ হয়েছে। তার কথা ইঞ্জিনিয়াররাই শোনে না, কাউন্সিলররা শোনে না, এমআইসিরা শোনে না। উনি শুধু পেপারে স্টেটমেন্ট দেন আর কিছু ঘোরেন আর মাঝে মাঝে রাগ করেন। ওনার রাগের কারণ যে বোর্ড উনি ভেবেছিলেন প্রচুর কিছু করবেন, উনি কিছু না পেরে এত হতাশ হয়েছেন, তো তার বহিঃপ্রকাশ করছে। আর শিলিগুড়ি শহরের মানুষ শিলিগুড়ি কর্পোরেশনকে কি চোখে দেখছে, নির্বিবাদ ভোট হলে তৃণমূল কংগ্রেস শিলিগুড়িতে কোনো ভোটই পাবে না।
অপরদিকে শিলিগুড়ি 20 নম্বর ওয়ার্ড কাউন্সিলর অভয়া বোস জানান, শিলিগুড়িতে এমন ফলাফল তারা আশা করেননি। মানুষ কেন প্রত্যাখ্যান করেছে সেই বিষয় জানার চেষ্টা চলছে।
আসলে এটা তো একটা বড় ফেলিয়ার, মানে ইন্ডিভিজুয়ালি, মানে আমি আমার কথা বলতে পারি, আমি আমার ওয়ার্ডে ফেল করেছি। কেন ফেল করছি তার হয়তো একটা উত্তর না, সেটা হয়তো বিভিন্ন ধরনের কারণে আমরা ফেল করেছি। পালসটাকে ধরতে হবে। আর আগামীতে বিধানসভা আমাদের আসছে, চেষ্টা করতে হবে যাতে আমরা এগিয়ে যাই।
এই ফলাফলের পরে আয়নার সামনে রীতিমতো দাঁড়ানো যাচ্ছে না। যেই করে হোক আগামী বিধানসভা নির্বাচনের আগে শিলিগুড়ি পুর নিগমের ওয়ার্ডগুলোতে তৃণমূল কংগ্রেসকে ঘুরে দাঁড়াতেই হবে বলে মনে করেন তিনি। এছাড়াও বিধানসভায় মুখ্যমন্ত্রীকে যাতে শিলিগুড়ি উপহার দেওয়া যায় সেই বিষয়ে ইতিমধ্যেই জেলা শীর্ষ নেতৃত্বরা ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন, যাতে সুপ্রিমোকে আর না লজ্জিত হতে হয় শিলিগুড়ির জন্য। সেই দিকে এবার প্রাণপণ চেষ্টা শুরু করেছে তৃণমূল কংগ্রেস। তবে কে কোথায় লিড পেল তাতে মাথা ব্যথা নেই শহরবাসীর, অর্থাৎ শিলিগুড়িবাসীর। তাদের একটাই দাবি, উন্নয়ন।
সাধারণ জনগণ হিসেবে চাইবো শিলিগুড়ির রাস্তাঘাট, ট্রাফিক ব্যবস্থা, ঠিক আছে, জল, ঠিক আছে, শিক্ষা, স্বাস্থ্য, এগুলো যাতে উন্নতি ঘটে। তার কারণ মানুষের তো প্রাথমিক চাহিদা শিক্ষা, স্বাস্থ্য এবং খাদ্য, ঠিক আছে, এবং কর্মসংস্থান, ঠিক আছে। তো একজন জনপ্রতিনিধি হিসেবে যখন শিলিগুড়ির মানুষ তাকে নির্বাচিত করেছে, তার মানে এই নয় যে সে 5 বছর ঘরে বসে থাকবে বা ভোটের আগে এসে বলবে যে এটা করব সেটা করব, সেটা না। যেহেতু জনগণের জন্য 5 বছরের জন্য নির্বাচিত হয়েছে, 5 বছরই যাতে মানুষের জন্য কাজ করতে পারে এবং সেই কাজগুলো দেখাতে হবে।
প্রথমত এর আগেও উনি একবার এমপি ছিলেন, তখন আমি তেমন কিছু তার কাজ আমি দেখতে পাইনি। এবার তিনি আবার জনপ্রতিনিধি হয়েছেন, তিনি পার্লামেন্টে গিয়েছেন আবার। তার থেকে আশা রাখবো যাতে শিলিগুড়ির উন্নয়নটা ভালোভাবে করুন তিনি। এবং কিছু কিছু জায়গায় আমাদের শিলিগুড়ির তে যারা খেলে, যারা খেলোয়াড়রা আছে বা যারা বাচ্চা বা ইউথ যারা আছে, তারা কিন্তু খেলার মাঠ কিন্তু পাচ্ছে না, ঠিক আছে। তো সেই জায়গায় তিনি যদি দেখেন যে খেলার মাঠগুলো যদি করা যায়, ঠিক আছে, তার সঙ্গে বিভিন্ন ধরনের আরও এক্সট্রা কারিকুলার যদি ইনস্টিটিউট তিনি গড়ে উঠতে পারেন, সেটা খেলার জন্য হোক বা সেটা হচ্ছে কোনো একটা বিষয় নিয়ে হোক, বিষয়কেন্দ্রিক, যেমন মাস কমিউনিকেশান নিয়ে ভালো ইনস্টিটিউট বা সিঙ্গিং নিয়ে বা ড্রামা নিয়ে ইনস্টিটিউট যদি করতে পারে গভর্নমেন্ট থেকে, সেটা একটা ভালো জিনিস। এবং
কিন্তু এখন দেখার বিষয়, এই লিড পাওয়া আর না পাওয়ার লড়াইয়ে মানুষ কতটা উন্নয়ন পায়। কারণ 5টা বছর পর পুনরায় মানুষের রায় হবে শেষ রায়। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
বর্ধমানে বিজেপি নেতার রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। বুধবার সকালে রেল লাইনের ধার থেকে উদ্ধার রক্তাক্ত দেহ। ইতিমধ্যেই দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। কিভাবে মৃত্যু হলো ওই ব্যক্তির, আত্মহত্যা নাকি খুন, তা নিয়ে উঠছে প্রশ্ন।
বর্ধমানে বিজেপি নেতা রহস্য মৃত্যু। বুধবার সকালে রেল লাইনের ধার থেকে উদ্ধার রক্তাক্ত দেহ। ইতিমধ্যেই দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। কিভাবে মৃত্যু হলো ওই ব্যক্তির, আত্মহত্যা নাকি খুন, তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। জানা গিয়েছে মৃতের নাম সুভাষ কুমার দত্ত। বর্ধমান উত্তর বিধানসভার বর্ধমান 2 নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর 2 নম্বর পঞ্চায়েতের হীরাগাছি গ্রামের বাসিন্দা ছিলেন তিনি। বিজেপির সক্রিয় নেতা হিসাবে পরিচিত ছিলেন। আগে মণ্ডল সভাপতি ছিলেন। বর্তমানে জেলার এক্সিকিউটিভ কমিটির সদস্য ছিলেন। সূত্রের খবর, বুধবার সকালে হীরাগাছি রেলগেটের কাছে রেললাইনের পাশ থেকে উদ্ধার হয় রক্তাক্ত দেহ। খবর পেয়ে রেল পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। রেল সূত্রে খবর, মঙ্গলবার রাত 1:30 নাগাদ গেটম্যানের চোখের সামনে ঘটেছে ঘটনাটি। দ্রুত গতিতে ছুটে আসছিল ট্রেন। আচমকা সামনে চলে আসেন ওই বিজেপি নেতা। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে আত্মঘাতী হয়েছেন ওই ব্যক্তি। এই বিষয়ে দিলীপ ঘোষ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলার কার্যনির্বাহী কমিটির সদস্য সুভাষ দত্তের ক্ষতবিক্ষত দেহ পাওয়া গেল শক্তিগড়ের আমরা রেলগেট সংলগ্ন এলাকায়। নির্বাচনের সময় খুব সক্রিয়ভাবে কাজ করেছিলেন সুভাষ। তার আত্মার শান্তি কামনা করি। এই কঠিন সময়ে পরিবারের পাশে আমরা আছি। কিভাবে মৃত্যু হলো তার তদন্ত হওয়া দরকার।
আসছি পরবর্তী খবরে। শিক্ষাঙ্গনে নৈরাজ্য সৃষ্টিকারী ষড়যন্ত্রমূলক আতাতের বিরুদ্ধে ও শিক্ষা সহায়ক পরিবেশ গঠনের লক্ষ্যে শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ডেপুটেশন কর্মসূচি। পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে বুধবার পাণ্ডবেশ্বরের লাউদোহা পঞ্চায়েতের সামনে হয় এই কর্মসূচি।
পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে শিক্ষাঙ্গনে নৈরাজ্য সৃষ্টিকারী অশুভ শক্তির ষড়যন্ত্রমূলক আতাতের বিরুদ্ধে ও শিক্ষা সহায়ক পরিবেশ গঠনের লক্ষ্যে শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ডেপুটেশন কর্মসূচি। কর্মসূচিটি হল বুধবার লাউদোহা পঞ্চায়েতের সামনের ময়দানে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতির পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নুরুল হক জানান, এক শ্রেণীর শিক্ষক যারা নিজেদের বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করছেন, শিক্ষাক্ষেত্রে আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে অন্যায়ভাবে স্কুলের নিয়ম না মেনে যারা আন্দোলন করছেন, আর তার কারণে স্কুলের ছাত্রছাত্রীরা শিক্ষা থেকে হচ্ছে বঞ্চিত। তিনি বলেন, শিক্ষাক্ষেত্রে এই ধরনের মানসিকতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে এবং শিক্ষাঙ্গনে নৈরাজ্য সৃষ্টিকারী অশুভ শক্তি ষড়যন্ত্রমূলক আতাতের বিরুদ্ধে ও শিক্ষা পরিবেশ গঠনের লক্ষ্যে আজকের এই ডেপুটেশন কর্মসূচি।
এই ডেপুটেশন সম্পূর্ণরূপে এই এলাকার অবৈতনিক শিক্ষা ব্যবস্থা, প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থার উপর নির্ভরশীল আমাদের বাংলার তথা দেশের নিম্নবিত্ত, অন্ত্যোদয়, মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা, সেই বিদ্যালয় ব্যবস্থাকে সুদৃঢ় করার লক্ষ্যে, তার কারণ আমরা লক্ষ্য করছি কিছু দায়িত্ব জ্ঞানহীন বিরোধী শক্তি এই অবৈতনিক শিক্ষা ব্যবস্থাকে ঘুণ ধরানোর চেষ্টা করছে। দীর্ঘদিন ধরে বিনা পারমিশন, অথরিটি বিনা পারমিশন ছুটি নিয়ে তাদের বেতন বৃদ্ধির আন্দোলন করছে, ছাত্রছাত্রীদেরকে বঞ্চিত রেখে।
পাশাপাশি তিনি আরও জানান, বিদ্যালয় পরিদর্শককে অনুরোধ করবেন যাতে করে অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়গুলিতে পড়াশোনা এবং মিড ডে মিল ঠিকমতো হচ্ছে কিনা, শিক্ষক শিক্ষিকারা ঠিকমতো আসছেন কিনা, শিক্ষক শিক্ষিকারা ক্লাস করছেন কিনা, এই সমস্ত বিষয়ে নজর দেওয়ার আবেদন জানাবেন। পাণ্ডবেশ্বর থেকে সোমনাথ মুখার্জির রিপোর্ট, KHABOR BANGLA।
ফের কয়লা পাচার কাণ্ডে তৎপর সিবিআই। সিবিআই এর হাতে গ্রেপ্তার হলো ইসিএল এর এক প্রাক্তন জিএম ও দুই কয়লা ব্যবসায়ী। বুধবার ধৃত তিনজনকেই আসানসোলের বিশেষ সিবিআই আদালতে পেশ করা হয়।
ফের কয়লা পাচার কাণ্ডে তৎপর সিবিআই। সিবিআই এর হাতে গ্রেফতার হলো ইসিএল এর এক প্রাক্তন জিএম এবং দুই কয়লা ব্যবসায়ী। সূত্রের খবর, ইসিএল এর কাচরা এরিয়ার প্রাক্তন জিএম অমিত কুমার ধরকে নিজাম প্যালেসে ডাকে সিবিআই। সেখান থেকেই গ্রেফতার করা হয় তাকে। অপরদিকে দুই কয়লা ব্যবসায়ী বাপি ঠাকুর এবং বিদ্যা দাসকেও গ্রেফতার করে সিবিআই। সূত্রের খবর, বাপি ঠাকুর আসানসোলের জামুরিয়ার কেন্দা এলাকার বাসিন্দা এবং বিদ্যা দাস রানীগঞ্জের বাসিন্দা। অবৈধ কয়লা ব্যবসার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে, এমনটাই সূত্রের খবর। বুধবার তিনজনকে আসানসোল বিশেষ সিবিআই আদালতে পেশ করা হয়।
ধ্বনি ভোটে অষ্টাদশ লোকসভার স্পিকার নির্বাচিত ওম বিড়লা। ধ্বনি ভোটে কে সুরেশকে পিছনে ফেলে প্রথমবারের জন্য পরপর দুবার স্পিকার পদে তাকে বেছে নেওয়া হলো। তাকে অভিনন্দন জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও সাংসদ রাহুল গান্ধী।
ধ্বনি ভোটে অষ্টাদশ লোকসভা স্পিকার নির্বাচিত ওম বিড়লা। ধ্বনি ভোটে কে সুরেশকে পেছনে ফেলে প্রথমবারের জন্য পর পর দুবার স্পিকার পদে তাকেই বেছে নেওয়া হলো। তাকে অভিনন্দন জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এনডিএ প্রার্থী ওম বিড়লার বিরুদ্ধে ইন্ডিয়া জোটের প্রার্থী ছিলেন কে সুরেশ। বুধবার 11টা নাগাদ শুরু হয় ভোটাভুটি। দেখা যায় ধ্বনি ভোটে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে ওমি। এই নিয়ে পরপর দুবার তিনি স্পিকার পদে নির্বাচিত হলেন, যা এক কথায় নজির। তবে স্পিকার পদ নিয়ে সরকার পক্ষ আর বিরোধী এবার ঐক্যমতে পৌঁছতে পারেনি। বিরোধীদের এবার দাবি ছিল ডেপুটি স্পিকার পদ তাদের দিতে হবে, কিন্তু সেই নিয়ে কোনো প্রতিশ্রুতি দেয়নি সরকার। ফলে বিরোধী ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কেরালার মাভেলিকারা থেকে আটবারের সাংসদ কে সুরেশকে প্রার্থী করা হয়, যার ফলে স্পিকার পদের জন্য জরুরি হয়ে পড়ে ভোটাভুটি। 48 বছর পর ফের স্পিকার পদের জন্য ভোটাভুটি হয়। সেখানে 293 জন এনডিএ সাংসদের সমর্থনে ধ্বনি ভোটে খুব সহজেই জিতে যান ওম বিড়লা। ওম বিড়লা স্পিকার নির্বাচিত হওয়ার পর তাকে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী বলেন, আপনি দ্বিতীয়বারের জন্য লোকসভা স্পিকার পদের চেয়ারে বসতে চলেছেন, এটা লোকসভার জন্য সৌভাগ্য। স্পিকার হিসেবে দ্বিতীয় ইনিংসের জন্য আপনাকে শুভেচ্ছা।
इस महत्वपूर्ण कालखंड में दूसरी बार इस पद पर विराजमान होना बहुत बड़ा दायित्व आपको मिला है और आपका 5 वर्ष का अनुभव और आपके साथ हम लोगों का 5 साल का अनुभव, हम सबका विश्वास है कि आप आने वाले 5 साल हम सबका मार्गदर्शन भी करेंगे और देश की आशा अपेक्षाएं पूर्ण करने के लिए ये सदन अपना दायित्व निभाने में आपकी बहुत बड़ी भूमिका रहेगी।
এমনকি ওম বিড়লা অষ্টাদশ লোকসভা স্পিকার নির্বাচিত হওয়ার পর মোদীর সঙ্গে করমর্দন করতেও দেখা গেল রাহুল গান্ধীকে। স্পিকার ওম বিড়লাকে শুভেচ্ছা জানিয়েছেন রাহুল গান্ধীও। তিনি বলেন, কত সুষ্ঠুভাবে সংসদ চালানো হচ্ছে সেটা প্রশ্ন নয়, প্রশ্ন এটাই যে ভারতের কণ্ঠস্বরের কতটুকু এখানে প্রকাশ করার সুযোগ করে দেওয়া হচ্ছে। বুধবার পুনর্নির্বাচিত স্পিকার ওম বিড়লাকে অভিবাদন জানাতে গিয়ে এমনটাই বললেন বিরোধী নেতা রাহুল গান্ধী।
This house represents the voice of India's people. And you, Speaker sir, are the final arbiter of that voice. Of course, the government has political power, but the opposition also represents the voice of India's people.
যদিও খুব সহজেই বিরোধী পক্ষে স্পিকার পদ প্রার্থীকে পেছনে ফেলে সহজেই নির্বাচিত হন ওম বিড়লা। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
লাগাতার বৃষ্টির জেরে পাহাড়ে ধস, বন্ধ হলো 10 নম্বর জাতীয় সড়ক। শিলিগুড়ি থেকে কালিম্পং সিকিম যাওয়ার 10 নম্বর জাতীয় সড়ক বন্ধের ফলে সমস্যায় সাধারণ মানুষ থেকে শুরু করে পর্যটকরাও।
গোটা উত্তরবঙ্গে জুড়ে লাগাতার বৃষ্টির ফলে ব্যাহত জনজীবন, তার মধ্যে ফের পাহাড়ে ধস, যার ফলে বন্ধ হয়ে গেল শিলিগুড়ি থেকে কালিম্পং সিকিম যাওয়ার 10 নম্বর জাতীয় সড়ক। সড়ক বন্ধের ফলে সমস্যায় সাধারণ মানুষ থেকে শুরু করে পর্যটক মহল। তবে লিকুভির থেকে 10 নম্বর জাতীয় সড়ক খোলা থাকলেও ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। অন্যদিকে তিস্তা বাজারের কাছে একটি বড় গাছ উপড়ে পড়েছে। পাশাপাশি জানা গিয়েছে, পশ্চিম সিকিমে বানেবুং ডেন্টাম এলাকার অধীনে কারমাটার গিটাং গ্রাম পঞ্চায়েত অফিসের কাছে আজ একটি ব্যক্তিগত গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনায় আহত হন কয়েকজন যাত্রী। আহত যাত্রীদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর রাত 8টায় রাজ্যের সেরা 20টি খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
ম্যাকট্রন স্টেবিলাইজার।